হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি সাতটা রুই মাছের পিস নিয়েছি। আজকে আমি রুই মাছ দিয়ে ওলকপি আর নতুন আলু দিয়ে রান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। মাছটা আমি ধুয়ে নিয়ে আসছি। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। এদিকে চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মরিচ, হলুদ, লবণ দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, যেহেতু আগে থেকে একটু সামান্য তেল ছিল, আমি একটু দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলা উল্টে নেব। দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। সবগুলা মাছ আমার উল্টানো হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা বসানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দেবো তেল পরিমাণ মতন। তেলটা গরম হলে দিয়ে দেবো কাঁচামরিচ আর ফালি পেঁয়াজ কুচি, ভেজে নিব। এখন দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পানি যাতে মশলাটা না পুড়ে যায়। দেবো স্বাদ মতন লবণ, আর দিব হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। যত সুন্দর করে মশলাটা কষাবেন ততই কিন্তু তরকারিটার স্বাদ হবে।
না।
আর উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা ফুলকপি আর আলুগুলো। এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা ওঠাচ্ছি। এখন এখন দিয়ে দেবো সামান্য একটু পানি যাতে সিদ্ধ হওয়া যায়।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা উঠাচ্ছি, সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে, ওলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল, ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন দিয়ে দিব মাছ। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। এখন দিয়ে দিব এক এক করে মাছগুলো। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। এটা একটা খুবই সাধারণ একটা তরকারি রান্নার রেসিপি, খুবই সাধারণ একটা রান্নার রেসিপি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার রান্না রুই মাছ দিয়ে ওলকপি তরকারি রান্নার রেসিপি। চুলাটা বন্ধ করে দিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।